এখন প্রশ্ন হচ্ছে, এটা আমরা কতক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো? ঠিক ততক্ষণ পর্যন্তই জাল দিবেন যত আমরা যে মাখনটা তৈরি করলাম সেই মাখন করতে হবে। আপনারা একদম আমাদের এই সেম প্রসেসটা ফলো করবেন, আমরা যেটা যেটা করছি। এই যে এবার তৃতীয়টা যাচ্ছে, এটাতে সব হয়ে যাওয়ার কথা। আপনারা কোনোদিন কি এমন ঘি খাইছেন? আমাকে বললেন। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকেও একটা খাদ্যের ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের ঘি তৈরি করার ভিডিও দেখাবো। আর এই ঘিগুলা কিন্তু বিক্রির জন্য না, এগুলা আমি আপনাদের এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমরা বাড়িতে কিভাবে আমাদের খামারের ফ্রেশ দুধ দিয়ে আমরা নিজেরা দই তৈরি করে খাই। ঠিক তেমনই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা কিভাবে ঘি তৈরি করি। তো আমার এই পাত্রে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দুধের সর, মানে ননি যেটাকে বলে। প্রতিদিন আমাদের বাড়িতে খাদ্যের জন্য মানে যেই এটা দুধটা জাল দেওয়া হয় তার উপর থেকে ননিটা মনে করেন এটা মোটামুটি 10-15 দিনের মাখন, মানে ননি আর কি, সর। তো এইটার থেকে এখন ধীরে ধীরে কিভাবে আপনাদের মানে ধীরে ধীরে কিভাবে আমরা ঘি তৈরি করি, আপনারা ভিডিও জুড়ে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকেন, তাহলে আপনারাও আপনাদের বাসার থেকে প্রতিদিন একটু একটু করে আপনাদের খাওয়ার দুধ থেকে একটু ননি সংগ্রহ করে আপনারা আপনাদের জন্য একদম ফ্রেশ ঘি তৈরি করতে পারেন। তো চলুন আমরা আস্তে আস্তে ধাপে ধাপে দেখতে থাকি আমরা কি করি এটা। তো আমাদের প্রথম ধাপ শুরু হচ্ছে, এটাকে এখন ব্লেন্ডার করে নিতে হবে। দেখুন একদম মানে কতটা পিওর, আমরা সব সময় পিওর খাই আমরা। এই যে তো আপনারা চাইলে আপনারা এটা বেটেও নিতে পারেন। তো আমরা এখন বাটবো না, এখন আমরা সরাসরি ইয়ে করে নিব। যাই হোক, এই যে এটা একদম একটু পানি দিয়ে যেন ব্লেন্ড করতে সুবিধা হয় সেজন্য। আর এই পানিটা নেবেন হচ্ছে ঠান্ডা পানি। এইটাই দেখতে যতটা লোভনীয় লাগছে, আসলে আমরা খুবই এক্সাইটেড আজকের আমাদের ঘিটা অনেক ভালো হবে। এই যে মোটামুটি এখন এই অবস্থা। তো আপনারা কিন্তু ভিডিও জুড়ে একদম প্রথম থেকে শেষ পর্যন্তই থাকবেন, আমি ধীরে ধীরে আপনাদের সব ধাপগুলো দেখাবো। আমরা এইটাকে ব্লেন্ড করে এইটা তৈরি করলাম। আবার আমরা এই যে আবার দ্বিতীয়টা মোটামুটি 3 থেকে 4 বার করা লাগতে পারে। আসলে ফ্রেশ অরিজিনাল জিনিসের আসলে এটা দেখতেও সুন্দর। আর আমাদের বাড়িতে যেহেতু আপনার দুধ তৈরি হয়, সেহেতু আমরা কেন ফ্রেশ জিনিস খাবো না। এখন এই যে মোটামুটি মনে রাখেন, এটা কিন্তু আমরা ঠান্ডা পানি ব্যবহার করছি। হয়েছে না আরো দিতে হবে? আমাদের দ্বিতীয় আস্তে আমার জামাটাও নষ্ট করে দিবে। দেখি আমার কাছে দাও, তুমি পারবে না, আমার কাছে দাও। এই যে এই অবস্থা দেখতে পাচ্ছেন, মানে কেমন কি পরিমাণ ব্লেন্ড করতে হবে। আপনারা একদম আমাদের এই সেম প্রসেসটা ফলো করবেন আমরা যেটা যেটা করছি। এই যে এবার তৃতীয়টা যাচ্ছে, এটাতেই সব হয়ে যাওয়ার কথা। এখানে মোটামুটি 1 কেজির মতো ইয়ে ছিল, তাই না? 1 কেজির একটু কম বেশি হতে পারে, কম হবে না, বা অমনি 1 কেজির মতো ননি ছিল।
টুকু টুকু দিগুলো।
মারো মারো মারো, এই যে আস্তে, আর যেটুকুই বাদ আছে। ও আর একটা বিষয়, আমাদের কিন্তু ঠান্ডা পানি লাগবে। আপনারা ঠান্ডা পানি মনে করে রাখেন, তা আমাদের ঠান্ডা পানি রাখতে মনে ছিল না, এই জন্য আমরা ফ্রিজ থেকে বোতল বের করে পানির মধ্যে দিয়ে একে ঠান্ডা করতেছি আমরা। আসলে আমাদের সবই খুবই আধুনিক প্রযুক্তি।
কি?
আর এই হচ্ছে মোটামুটি অবস্থা। এই যে আপনারা কিন্তু ভিডিও কাইটে যান না, ভিডিও একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও জুড়ে থাকেন, তাহলে আপনারা সব, আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দেবো। আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে একদম আপনারা বাড়ির দুধ থেকে পিওর 100% ঘি তৈরি করতে পারেন। আপনারা আমার ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এতক্ষণ পর্যন্ত এর আগে যেটা করেছি সেটা আপনাদের বলে দেই। সর দুধের ননি, ওই ননি থেকে এটা আমরা ব্লেন্ড করে নিলাম, আর এখন এই অবস্থাতেই আছে। এর পরের ধাপ আপনাদের দেখাই আমি। এই যে আমাদের এই পাশে মোটামুটি ক্রিম আমরা পেয়ে গেছি, আর যেখানে যে এক্সট্রা পানিটা হয়েছে এই পানিটা আমরা আবার ব্লেন্ড করব। এতে যদি এর মধ্যেও আবার কিছু পরিমাণ ক্রিম থাকে তাহলে সেটা আমরা দেখতে পাবো। আর একটু দিই।
এই যে এতটুকু ক্রিম পাইছি আর এটুকু পানি হয়েছে, এই পানিটাকে আবার ব্লেন্ড করলে ওর মধ্যে যদি ক্রিম থাকে তাহলে পাওয়া যাবে আবার। এই যে দেখুন, পানির মধ্যে থেকেও কিন্তু আমরা ক্রিম পেয়েছি। হ্যাঁ, এই যে ক্রিম, এই যে তখন একদম ফ্রেশ পানি দিয়েছে, পানির থেকে যে ক্রিম। এইভাবেই আমরা আবার এই পানিটুকু আবার আমরা বারবার ব্লেন্ডের মধ্যে দিব, দেওয়ার পরে একদম আবার এই যে এরকম কিন্তু আমরা নর্মাল ই দিচ্ছি, মানে দুধের পানিটা, ওখান থেকে আবার ক্রিম পাচ্ছে। এই ক্রিমটুকু আলাদা করে এক জায়গায় উঠে রাখতে হলে ভালো হতো, তাহলে পানিটা ঠিক মতো উঠানো যেত, বুঝছো? কমে তত কম ভালো মিক্স হয়, বেশি ভালো মিক্স হয় না। এই যে পানিটা করার পরে যে পানির থেকে আপনার এই যে উপরে আবার এগুলো সেকে নিতে হবে। এগুলো দেখেন, আমরা কিন্তু একদম মানে পাতলা দুধটা দিয়েছিলাম, আমাদের মূল ক্রিমটা আমরা এপাশে পেয়ে গেছি। ওইটার থেকে আবার যে উপর উপর দিয়ে যেটা পাচ্ছি আমরা, দেখছেন এই দ্বিতীয়বার ব্লেন্ড করার পরে এই যে তখন কিন্তু ওটা ছিল না, এই যে একদম এই যে দুধের এই পানিটা দেওয়া হচ্ছে। এই যে দেখি কি অবস্থা, পাওয়া গেছে একটু একটু, তাই না? এই যে উপর উপরগুলো
তো।
দেখি করতে হলো। তো আমি এই যে কত পাওয়া গেল দেখছো। এবার আমি কি এগুলির মধ্যে উঠা উঠা দিব?
হুম।
চামিচ উঠাই যেন পানি না ওঠে, তাই না?
হুম। আছে।
চামিচ উঠাবো?
উঠবে না?
হ্যাঁ হ্যাঁ উঠবে না। এই যে অরিজিনাল ক্রিমে দেখছো ওজন ওজন কিন্তু হালকা হয়, এর কিন্তু বেশি ওজন নাই। ও আর একটা বিষয়, আমরা কিন্তু ক্রিম বিক্রি করি আমাদের থেকেই বিভিন্ন কোম্পানি বা আমাদের এলাকার দোকানিরা ক্রিম ছানা নিয়ে নেয়, নিয়ে তারা প্রোডাক্ট তৈরি করে বিক্রি করে। কি করবা? আমি হাতে মাখাবো না। এই তেল, এগুলো অনেক তেল তেল, হাতে একদম চিটচিটা তেল তেল হয়ে থাকে, ওঠে না। এই যে আমাদের মোটামুটি ক্রিমের অবস্থাই বেশ অনেকটা আমরা ক্রিম পেয়েছি মোটামুটি। এখানে যদি 1 কেজি ক্রিম থাকে ভালোই দাম আসলো, এটা আমরা বিক্রি করে দিই। যাই হোক, আপনাদের বলে নেই, ভিডিওতে যে সম্পূর্ণ কার্যক্রম করছে তিনি আমার আম্মা।
দরকার নেই।
যাই হোক, এই যে ক্রিমের অবস্থা, এর মধ্যে এখন ঠান্ডা পানি দিতে হবে। ঠান্ডা পানি দেওয়ার কারণ কি মা?
এটা মাখনটা জমবে ভালো।
মাখন জমবে ভালো।
হুম।
আরও দিব নাকি? দিব আরো,
বেরিয়ে যাবে না, দানা বাঁধবে ভালো। হ্যাঁ, দাও।
আর একটু দিব,
না।
আর দেওয়া লাগবে না।
এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাজের, এটাতে কিন্তু ছানা তৈরি করা যায়। এটা লটাস আর এর মধ্যে একটু টকটক কিছু দিলে এটা ছানা তৈরি হয়ে যাবে। এটা এই যে এক্সট্রা পানিটা আমরা ফেলে দিলাম, আর যে একদম আমরা পিওর আমরা ক্রিম পেয়ে গেছি। দেখুন আমরা কিন্তু এটা মোটামুটি একটা ভালো একটা অবস্থানে চলে আসছি। প্রথমে আমরা কি দিয়ে শুরু করেছিলাম, এখন আমাদের কাছে আমরা এটা একটু নাড়া দাও, এটা একটু
হুম, দাও।
আপনারা কিন্তু ভিডিও জুড়েই থাকেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। একটু নাড়া দাও একটু, আবার পানি দিতে হবে।
পানি দাও। হুম, যতক্ষণ পরিষ্কার পানি না বের হয় তো।
ও আচ্ছা আচ্ছা, মানে পানি দিতে দিতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত তোমার একদম পরিষ্কার পানি, এখনও কিন্তু সাদা পানি বের হচ্ছে তাই না?
হুম হুম হুম
মানে একদম পরিষ্কার পানি বের হওয়া হলে আমাদের ক্রিম পরিষ্কার করা হয়ে যাবে, এই তো।
হুম।
আর একটু দিই
এটাই থাক, আমি
না, আর একটু দেবই। এই যে আপনাদের প্রথম অবস্থায় যেটা আপনাদের বলেছিলাম যে এটার থেকে আর ময়লা মানে দুধওয়ালা পানি বের হবে না, তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম যে এত নাড়ানোর পরেও এটা কিন্তু পানি কিন্তু সাদাই আছে, মানে পানিটা নোংরা হয় নাই, যেটা কথা আমি আপনাদের প্রথমে বলেছিলাম। মানে আমাদের এটা প্রস্তুত হয়ে গেছে। দেখেন আর কোনো একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি বের হচ্ছে। আর প্রথমে পানি বের হচ্ছিল এটা, এটা প্রথমে পানি বের হচ্ছিল, আর এখন এই যে একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি। তোমাদের মাখন তো তৈরি হয়ে গেছে নাকি? এটা কেমন সফট হয়েছে একটু হাতে উঠা দেখাও তো একটু। হ্যাঁ এদিকে হয়েছে, হ্যাঁ এই যে এই অবস্থা। হয়েছে। আমরা যে মাখনটা তৈরি করলাম সেই মাখনটা আমরা চুলার উপর দিয়ে দিয়েছি। এখন আপনারা ধীরে ধীরে ধাপগুলো দেখতে থাকুন আমরা কি করতে থাকি, আপনারা সব দেখতে পারবেন আস্তে আস্তে, আর আপনারা খুব ভালোভাবে শিখে যাবেন। দাও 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 তোদের দাও, নাড়তে হবে না, নাড়ো নাড়ো নাড়ো, নাড়তে হবে না। এই যে দেখেন এটা কি তেল বেরোচ্ছে এটা?
উনি যাচ্ছে, উনি যাচ্ছে,
উনি যাচ্ছে।
উনি যাচ্ছে, আস্তে আস্তে।
একটা জিনিস কি জানেন প্রিয় দর্শক, আমার ঘি খেতে যতটা টেস্ট না লাগে তার থেকে ভালো লাগে এটার গন্ধ। এই যে দেখেন মাখনটা আস্তে আস্তে উনা শুরু হয়েছে। আমি একটু ক্যামেরাটা ভালো অ্যাঙ্গেলে সেট করি, আপনাদের তাহলে দেখতে সুবিধা হবে।
এখন থেকে ভিডিও আর কাটা হবে না, কতক্ষণ পর্যন্ত কি করি আপনারা ধীরে ধীরে সব দেখতে পারবেন আস্তে আস্তে। আমি এখানে স্ট্যান্ডে ক্যামেরা সেট করে নিয়েছি, এখন আস্তে আস্তে আমি ঘি তৈরি করি আর আপনারা দেখতে থাকুন। আর যেটা কিন্তু আমিই তৈরি করতেছি, হ্যাঁ, এটা আমারই হাত। এই যে এটা কিন্তু ধরার কিছু হলে হয়তো ভালো।
বেশি লাগবে না।
আরে না, তুমি বেশি বলো না, লাড়লে হবেই না। দেখেন একদম কিন্তু আমি আনকাট ভিডিও করছি, মানে এই ভিডিওর কোনো কাটছাট হবে না, এইভাবেই চলতে থাকবে। তখন আমার ফোন অতিরিক্ত গরম হয়ে গেছিলো, তাই ফোন একা একাই আপনার ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো। তো এখন আপনার ভিডিওর কোয়ালিটি, রেজুলেশন কোয়ালিটি কমিয়ে দিয়ে ফ্ল্যাশ অফ করে দিয়েছি। কারণ প্রথম থেকে আপনারা যারা ভিডিও দেখছেন তারা খেয়াল করবেন যে প্রথমে আমার ভিডিওতে আমি ফ্ল্যাশ ব্যবহার করতেছিলাম, তো ফ্ল্যাশ ব্যবহার করার জন্য আপনার ফোনটা অনেক গরম হয়ে গেছিলো। এখন আপনার ফ্ল্যাশ ছাড়া, আন্তরিকভাবে দুঃখিত, ভিডিও কোয়ালিটি একটু খারাপ হবে, কিন্তু ভিডিও কোয়ালিটি খারাপ হলেও এখন সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। এই উপরের এই ফেনাটাকে ফেলে দিতে হবে নাকি?
না না না
না না, ফেলা দিতে হবে, তুমি বেশি বুঝছো, তুমি বেশি বুঝছো, ফেলা দিতে হবে।
না না, আরো।
এই নাড়াচাড়া করতে হবে।
হ্যাঁ।
আসলে সব সময় ঘি মাখন এগুলো খাওয়ার উপরেই থাকে, কিন্তু মানে বানানোর প্রসেসটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে এখনই আসলে আপনাদের বানানোটা দেখাচ্ছি। আর যখন আমি নিজেও ঢাকাতে থাকি তখন আসলে আমি এই ফ্রেশ জিনিসগুলো খুব মিস করি, কারণ আমি একদম ধরেন ছোটোবেলায় থেকে এইটা খেয়ে আমি মানুষ। তারপর যখন আমি ঢাকাতে একটা ভালো স্বনামধন্য প্রতিষ্ঠানে একটা প্রিমিয়াম আমি ঘি কিনি, আমি ওই টেস্টটা আর পাই না। তখন আমার কাছে মনে হয় যে এটা আমি কি খেলাম, মানে আমি তো ছোটোবেলায় থেকে অন্যটা খেয়ে আসছি। তো এই জন্য আসলে আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন, তাহলে আপনারা আপনাদের বাসায় আপনাদের বাচ্চা বা যারা ঘি পছন্দ করে তাদেরকে আপনারা বানিয়ে দিলে মানে সবসময় একটা অরিজিনাল ভাবটা পাইলেন। আর এখন আসলে ঘিও অনেক মানুষ কি কি যেমন আপনার এই গুড় যেমন চিনি দিয়ে বের করা মানে বানানোর ই করেছে। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা আপনার একটা নিউজ চ্যানেলে দেখলাম যে মানে আগেই ওই কড়াইয়ের মধ্যে কয়েক মণ চিনি দিয়ে উনি অপেক্ষা করছে। আসলে এখন এটাই হয়ে গেছে। আর আমরা মানে ভেজাল জিনিস খাইতে খাইতে আমরা আসলে কোনটা যে অরিজিনাল সেটা আমরা চিনি না। মানে এখন আমরা মানে ভেজালটা এতটাই পরিমাণ আমরা কনজিউম করেছি যে আমরা অরিজিনালটা যখন পাই তখন মনে হয় যে এটাই ভেজাল, আমরা তো সারা জীবন অন্যটা খাইছি। একদম কিন্তু আনকাট ভিডিও হচ্ছে, কালারটা দেখতে থাকুন।
এই যে ঘির কালার চলে আসছে না? তো আমি যারা আপনার ভিডিওতে মাত্র যুক্ত হইলেন তাদের উদ্দেশ্যে আবারও বলে দিচ্ছি, বাসার দুধ থেকে কিভাবে আপনারা অরিজিনাল অথেন্টিক ঘি তৈরি করতে পারবেন। একদম এই যে আমার এই ঘিটা দেখতে পাচ্ছেন, এখন এটা কিন্তু ফ্লেভার আসা শুরু হয়েছে, তাই না? আমার তো আসলে ঘি খাওয়ার থেকে গন্ধটা বেশি ভালো লাগে, গন্ধটা তো খুবই মারাত্মক লেভেলের গন্ধ। আর আপনি সকালে যে কোনো টাইপের খিচুড়ি একদম গরম গরম মাত্রই চুলার থেকে নামানোর পরে এক চা চামচ আপনার ঘি একটু ভাতের উপর ছিটাই দিবেন, তারপর খাইয়েন, খাওয়ার পরে তন্ময় ভাইয়ের কথা মনে করেন। আর ভিডিও কিন্তু কোনো কাট ভিডিও হবে না, একদম প্রথম থেকে দেখুন। একদম আমরা এ দিয়েছিলাম না, আপনার একটা কঠিন পদার্থ দিয়েছিলাম, আর এটা কিন্তু এখন 100% তরল পদার্থ হয়ে গেছে, মানে এর মধ্যে আর কোনো কঠিনের কোনো বালাই নাই, কিচ্ছু নাই কঠিন, একদম লিকুইড। প্রথমে আমরা সলিড দিয়েছিলাম। তাহলে দেখেন আমাদের ওটা কতটা অথেন্টিক ছিল। আপনারা যারা শহরে থাকেন তারাও ইচ্ছা করলে এটা করে খেতে পারবেন, আর গ্রামে তো 100 পারবেনই। আমাদের ঘি প্রায় প্রস্তুত হয়ে গেছে, মোটামুটি আর কিছুক্ষণ আমাদের এইভাবে নাড়াচাড়া করতে হবে। আপনারা কিন্তু ভিডিও কেটে যায় না, তাহলে কিন্তু আর তৈরি করতে পারবেন না। আর আমার তিনটা দর্শকের কথা না বললেই নয়, কারণ আমি জানি আমার এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমার এই তিনটা দর্শক আমার বাসায় ফোন দিবে। প্রথমত আমার ডাক্তার ভাই মাবিন মুবিন শ্রেষ্ঠ ভাই, আর দুইটা আপু, সবে আমার আপন ভাই বোন, এক বোন ডাক্তার আর এক বোন ইঞ্জিনিয়ার। আসলে আমি কাদের কথা বলছি তারা বুঝে যাচ্ছে, তাদের ফোনটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আপলোড দেওয়ার পরপরই। আর এই তিনজন আমার খুবই, মানে আমার মোটামুটি রেগুলার দর্শক এই তিনজনই, এই তিনজনই আমার ভিডিও দেখে, মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখেন দেখছেন ঘির কালার কিন্তু চলে এসেছে।
এখন প্রশ্ন হচ্ছে এটা আমরা কতক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো? ঠিক ততক্ষণ পর্যন্তই জাল দিবেন যতক্ষণ না পর্যন্ত এর নিচে তলানি পড়বে, লাল লাল তলানি পড়বে। আমি আপনাদের একটু তলানি দেখানোর ব্যবস্থা করছি। এই যে আমাদের এটা কিন্তু মোটামুটি হালকা পাতলা আছে, তা আমাদের এটা একদম ফ্রেশ, তো তলানিটা একটু কম পড়বে, তারপরেও আছে। আমি আপনাদের এই চামচটাতে এই যে এখানে যে সাদা সাদা আপনারা যে দুইটা দেখতে পাচ্ছেন, এই যে একদম মিডিলে, এগুলো আপনার যখন ওই লাল লাল ব্রাউন, এখন ব্রাউন কালার আছে, কিছুটা খয়েরি খয়েরি কালারের মতো হবে, তখন আমাদের ঘি প্রস্তুত হয়ে গেছে। আমি নাড়লে নাড়াচাড়া করার সময় আপনাদের কিছু দানা দানা দেখতে পাচ্ছেন না, এই দানাগুলাই কিন্তু আপনার ওই আসলে আমাদের ভাষায় একে বলে চাচি, মানে ছাঁচি বা ছাঁচি এরম একটা। আর আমি অবশিষ্ট, আপনারা অবশিষ্ট বিষয়টা বেশি ভালো বুঝতে পারবেন। এই যে একটু দানা দানা আসছে না, এই যে এগুলো, এই যে এগুলো, এই যে এটা একদম এই যে আমার চামিচের মাথায় যেটা, ওইটা দেখেন কালারটাও কিন্তু যতক্ষণ ইয়ে করতেছ তত আরো কালার আস্তে আস্তে। হিট জোরে দাও, হে হিট জোরে দাও, হিট জোরে দাও, জোরে দাও, হিট জোরে না দিলে হবে না। এই যে যত দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু পরিবর্তন হচ্ছে। আর মোটামুটি আমাদের 10 মিনিটের মতো এটা ই করা হয়েছে, আর মোটামুটি 7-8 মিনিটের মতো লাগতে পারে। এটা তাপ কম বেশির ওপর অনেকটা সময়টা নির্ভর করে যে তাপ আপনি কেমন কম বা বেশি দিচ্ছেন। আমার হাত লেগেছে কিন্তু আরো হয়েছে, হয়েছে, ই আইছে। ছাঁচি না কাঁচি গেলে কি যেন গেলে মা কি করলে যেন এটার নাম চাচি।
চাচি।
একদম অরিজিনাল 100% ঘি, যে গন্ধ বেরোইছে মাশাআল্লাহ। হ্যাঁ
বন্ধুরা মানুষের কি করবে
গন্ধ তো আছে, আপনার একটু গন্ধ একটু ঘ্রাণ নেন একটু।
সেই গন্ধ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হয়ে গেছে কি? হ্যাঁ
যেটা কত চাচি
দেখি নিচে ওটা লাল হয়ে গেছে কেমন দেখাও, উঠতেছে না, গন্ধ বেরোয়েছে কি মা। এই যে হ্যাঁ হ্যাঁ আইসে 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 দুটো আইছিল। হ্যাঁ দেখি আমার কাছে যাও। এই যে নিচের ওই যেটা যেমন লাল লাল হবে, হ্যাঁ এই যে আমাদের এটা লাল হয়ে গেছে, আমাদের ঘি তৈরি হয়ে গেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একদম আমাদের খামারের গরুর একদম অরিজিনাল 100% কোনো কিছু ফরমালিন টরমালিন কোনো কিছু মুক্ত, সব কিছু মুক্ত আমাদের। যাক একটু প্রফেশনাল ভালোভাবে বলি, আমি খুবই দুঃখিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম 100% ফ্রেশ, মানে এর মধ্যে বাজে কিচ্ছু নাই। তাহলে এটা ছাকা লাগবে না এটা, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এই অবস্থা। আর আমি আপনার নিচে যেটার কথা বললাম, এই যে নিচে এই যে চাচিটা মানে অবশিষ্টটা একদম মানে একটু পোড়া পোড়া হবে না, মানে খয়েরি কালার যেটাকে বলে সেই মাপের হবে। আর এই যেটা, এই যে মানে আমাদের ঘি তৈরি হয়ে গেছে একদম। আপনার একটু জুম করে দেখাই, এগুলো ফেলে দেবো না, তো সেকে নিতে হবে এগুলো। আর এই মোটামুটি অবস্থা। আর এই ঘিটা এখন সেকে টেকে নেওয়ার পরে আমরা কালকেই থেকে এটা আমরা খাওয়া শুরু করব, কারণ আমাদের ঘির যেটার একটা পাত্র আছে, পাত্র শেষ। এই জন্য আর কি আমার আম্মা আবার আমাদের বাড়ির জন্য আপনার ঘি তৈরি করলো। তো আপনারা সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর স্পেশালি আমাদের ঘি বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। আর আপনারা আপনাদের বাড়ির মানুষের কাছে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। আমাদের ঘিটা মাশাআল্লাহ গন্ধ কি বেরোইছে। এই যে অবশিষ্ট এটা কিন্তু থেকে যাবে। হ্যাঁ এই যে আমাদের ঘি, একটু চামচ দিয়ে একটু ই করে দেখাও, একটু ফেনাটা একটু সরা দাও। এই যে আপনারা কোনোদিন কি এমন ঘি খাইছেন আমাকে বললেন। তো আপনারা খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও এখানে শেষ করছি।